হ্যালো পাহাড়পুরবাসী, welcome to Paharpur. এখানে আসার পরে আমি একটু কনফিউশনে আছি যে এটা আসলে কি মন্দির নাকি পিরামিড। আসলে পিরামিডে কিন্তু কি করা হইতো এটা কি আপনি কিন্তু সবাই জানেন, যেখানে তাদের ফেরাউনদের লাশ দাফন করা হইতো। কিন্তু এইখানে যেটা দেখতেছি এটা হলো পুরোটা পিরামিডের একটা আকার। বাট আমি কিন্তু কনফিউশনে আছি যে এটা কি পিরামিড নাকি বৌদ্ধ মন্দির, কারণ এখানে মন্দিরের কোনো ছাপও নাই। তাই আজ থেকে দেড় হাজার বছর বা বারোশো বছর আগে রাজা পাল নাকি এই জায়গাটা বানাইছিল, কিন্তু কি চিন্তা করে যে বানাইছে আসলে সবাই কনফিউশনে। চারদিকে খালি ইটের ভাটা, ইটের ভাটা। আমার মনে হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে এটা একটা ইটের ভাটা তৈরি করছিল। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বন্দিশালা ছিল এরকম, যেটা এখানকার গেট দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হয়, বন্দিশালা ছিল।
সম্ভবত উপর দিয়ে উপর দিয়ে এটা লাগানো ছিল।
কত উঁচা ছিল এটা,
কত কতটা কতটা উঁচাই ছিল এটা আপনার আইডিয়া করতে পারেন।
না, এর ভেতরটা কি ফাঁকা আছে?
আমি কই কাকা,
কাকা কাকা এর ভিতরে ফাঁকা আছে, জায়গা কিছু আছে, কিছু দিক মানে দর্শনীয় জায়গা আছে, হ্যাঁ আছে।
কাকা কাকা অদি আচ্ছা আছে। হ্যাঁ
তবে আমরা এখানে যাওয়ার যেতে পারবো না, এর কারণ হলো যদি অনেক পুরান, মোটামুটি পনেরোশো বছর হয়ে গেছে গা এটা, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হতে পারে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো এটা যদি ভাঙ্গে পড়ে আমাদের মাথার উপর পড়বে, শেষ।
তাহলে তো সব শেষ। হ্যাঁ।
এই জন্য আমাদের ভিতরে যাওয়া নিষেধ আছে।
এই যে এই যে এই যে যেগুলো হচ্ছে।
যাত্রার শুরুতে আমরা ট্রাই করলাম নওগাঁ জেলার সবচেয়ে বিখ্যাত মালাই চা, যা বাঙালির ঐতিহ্যভাবে মটকার চাও বলা হয়। তো আপনারা দেখুন কিভাবে মালাই চা তৈরি হচ্ছে। তো আশি বছরের সেই অভিনব পদ্ধতিতে মালাই চা বা মটকার চা, যেটা নওগাঁ জেলার সবচেয়ে বিখ্যাত একটি চা। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই এই চাটা ট্রাই করবেন।
তো আমাদের সামনে চলে আসলো নওগাঁর সেই বিখ্যাত মটকার চা। তো এটা আমরা শেষ করে অতি শীঘ্রই বেরিয়ে পড়বো পাহাড়পুরের উদ্দেশ্যে। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন আমরা পাহাড়পুর চলে এসেছি। তো আপনি আমাদের সাথেই থাকেন, চেষ্টা করব পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন্স দেওয়ার জন্য। তো আপনারা যারা বিদেশি পর্যটক আসবেন তাদের জন্য এখানকার যে টিকিট সেটা হলো দুইশো টাকা। যারা সাধারণ পাবলিক তাদের জন্য তিরিশ টাকা, আর যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের জন্য দশ টাকা। তো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন তাহলে তার পার্কিংয়ের জন্য তিরিশ টাকা পেড করা লাগবে। বিরাট বড় এক সাম্রাজ্য, রাজ্য বললে ভুল হবে, সাম্রাজ্য, যেটা অনেক পুরান। এখানকার ইট খুলে খুলে পড়তেছে, তবে প্রত্যেকটা ইটের গায়ে রাজা পালের নাম লেখা ছিল। যদিও সে বৌদ্ধ ধর্মের একজন অনুসারী ছিল, যা করছে তা অন্য কোনো রাজারা হয়তো করতে পারে নাই, এই জন্য আজ পর্যন্ত রাজা পালের নাম এখনো আছে, যদিও সে স্বৈরা শাসক ছিল। কিন্তু আসলে অনেক সুন্দর জায়গা, তাই না?
না,
তাহলে
এর সৌন্দর্য দেখতে হলে পাহাড়পুর আপনাদেরকে আসতে হবে।
আমার পায়ের অবস্থা,
এদিকে ঘুরে ভিতরে কি প্রবেশ নিষেধ?
উঠতে তো মন চাইতেছে, কি করবো তাহলে?
তাহলে বাল দিয়ে কি লাভ, ভেঙে আলাদা দাও।
বাই the way, আমরা কিন্তু এখানে যাইতে চাইছিলাম, বাট আমাদেরকে যাইতে দিচ্ছে না। এই যে এখানে একটা সুন্দর একটা নিষেধনামা লিখে দিয়েছে, যেটা আমরা চাইলে পরিবর্তন করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, মন্দির, এটা মন্দির। তবে জায়গাটা কিন্তু সুন্দর আছে, কিন্তু ভিতরে কি আছে এটা জানার জন্য আমার সবচেয়ে বেশি মন আকুল করতেছে।
অবশ্যই আমরা যাইতে পারতেছি না,
যাইতে পারতেছি না। এই দেখো, এই দেখো, এদিকে এদিকে দেখো, নকশা দেওয়া আছে, সাপ, মাছ। এটা আবার একজন হাগু করতেছে। এটা কি আসলেও কেউ হাগু করতেছে? কনফিউশন আছি।
পুরো আগেকার মানুষ।
হ্যাঁ, আগেকার মানুষ এটা হাগু করতো। বাই the way, জায়গাটা কিন্তু আসলে অসাম, অসাম একটা জায়গা, সুন্দর লাগতেছে।
ওকে নিষেধ না করলে ভুলাজন ইতি।
এমনি না, এটা নিষেধ করার পিছনে আরেকটা কারণ, এটা হলো তোমার এই যে পুরোটা ভাঙ্গা না, হঠাৎ মাথার উপরে পড়তে পারে,
হয় হয়
হয়তো এটা হতে পারে সেলফ ডিফেন্স। সো আপনারা কিন্তু আসবেন না, আপনারা আসলে কিন্তু মাথার উপরে পড়তে পারে, আপনারা আশপাশ দিয়ে ঘুরে যাবেন, ঠিক আছে? কাকা আপনি কেমনে উঠলেন? আমাকে তো উঠবার দেয় না। ও, আমাদের নিষেধ না কাকা?
না গা ঘাস কাটছে, খুব ভালো লাগছে। গরু জন্য কাটলে তো অনেক
হ্যাঁ কাকা, বুঝি নাই, কি জানি বললেন? ও, কে আমরা উঠতে পারবো না? আমাদেরকে নাকি উঠতে দিবে না।
যাই হোক, আমার বাবা ছিলেন রাজা, আমার দাদা ছিলেন রাজা, এই জন্য এই জন্য এই পাহাড় বানানো হয়েছে।
আচ্ছা, বাংলাদেশে পিরামিড না, এটা কেডাই কইছে জানি? হ্যাঁ, এটা পুরো পিরামিড।
হ্যাঁ, ওই ছেলে তো মনে হচ্ছে।
হ্যাঁ, কোন আলাই জানি কইছিল বাংলাদেশে নাকি পিরামিড নাই। এই যে দেখাইতে পারি, এই যে দিল পিরামিড, বাংলাদেশি পিরামিড। এক একজনের এক এক রকম।
আচ্ছা, এগুলো চারিদিকে এগুলো কি সিসি ক্যামেরা নাকি বাড়া?
কোনটা এগুলা?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে উঠছে উঠছে, এই যে ফুটা।
এগুলা না, এই যে ফুটা, এই যে ফুটা, ফুটা কি দেখি তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা পানি যাওয়ার রাস্তা।
পানি। ওয়াও, হেলিকপ্টার কত বড় জানিস?
আপনি দাদা দিচ্ছেন, আমারটা তুমি দিব না।
Welcome to Paharpur. আপনারা দেখতেছেন আমরা বর্তমানে আছি বগুড়া জেলার সবচেয়ে বিখ্যাত একটা জায়গা, তার নাম হলো বৌদ্ধ মন্দির পাহাড়পুর। পাহাড়পুর বা বৌদ্ধ মন্দির যেটাকে বলতে পারেন। কিন্তু এখানে আসার পরে আমি একটু কনফিউশনে আছি যে এটা আসলে কি মন্দির নাকি পিরামিড। আসলে পিরামিডে কিন্তু কি করা হইতো এটা কি আপনি কিন্তু সবাই জানেন, যেখানে তাদের ফেরাউনদের লাশ দাফন করা হইতো। কিন্তু এইখানে যেটা দেখতেছি এটা হলো পুরোটা পিরামিডের একটা আকার। বাট আমি কিন্তু কনফিউশনে আছি যে এটা কি পিরামিড নাকি বৌদ্ধ মন্দির, কারণ এখানে মন্দিরের কোনো ছাপও নাই। তাই আজ থেকে দেড় হাজার বছর বা বারোশো বছর আগে রাজা পাল নাকি এই জায়গাটা বানাইছিল, কিন্তু কি চিন্তা করে যে বানাইছে আসলে সবাই কনফিউশনে। চারদিকে খালি ইটের ভাটা, ইটের ভাটা। আমার মনে হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে এটা একটা ইটের ভাটা তৈরি করছিল। এটা কিন্তু কোনো পাহাড়পুর নয়, এখানে কোনো পাহাড় নাই। তাহলে কি এর লেগে এটা পাহাড়পুর? এটা আমার সবচেয়ে বেশি কনফিউশন। আজ থেকে বারোশো বছর আগে রাজা পাল যদি দুনিয়ার বুকে থাকতো, আমার তার প্রতি একটা কথা থাকতো যে সে কেন এই জায়গাটা নির্মাণ করছে, সে কেন এই ইটের ভাটার নাম পাহাড়পুর দিছে। আমি একটু কনফিউশনে আছি সত্যি। তো আপনারা যদি এই কনফিউশন দূর করতে চান অবশ্যই এখানে আসেন, আইসা এই ইটের ভাটা দেখে যান।
আমি কই হচ্ছে যখন ঠিকঠাক করে বানাইছে, হ্যাঁ, তখন হচ্ছে এইটা আরো উঁচা ছিল, এটা হচ্ছে মধ্যে ছিল, এটা একটু উঁচা ছিল কিন্তু এটা কিন্তু মধ্যে ছিল, ঠিক আছে? যখন ডাইভে গেছে, হ্যাঁ, আরো নিচে, হ্যাঁ, আরো নিচে,
এর মানে এই পরিমাণ এই পরিমাণ জায়গা আরো নিচে আছে, তাহলে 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 এই ইটের ভাটা আরো এই পরিমাণ নিচে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, তাহলে আগে এখানে ইট পুরাইতো, ইট পুরাইতো।
হ্যাঁ হ্যাঁ, এই এই পুরাই তো না, মন্দির ছিল কি না জানা নাই, কিন্তু সব পুরাই ইট এগুলা, সবাই যে এগুলা যে সব পুরা নাই,
আচ্ছা, মানে এটা কোনো মন্দির ছিল না। আচ্ছা আমার কথা, আজ থেকে দেড় হাজার বছর আগে ইট কেমনে বানাইলো?
ওই যে মাটি পুরায় পুরায় যেগুলা মানে সেপটা সেপটা করে বানাইছে যে এগুলা, এই যে এগুলা কি ইট ধরে, ইট তো ধরাচ্ছে যে,
তাহলে তাহলে রাজা পালই এই ইটের সূচনা করেছে, এই তো, এটাই তো বুঝতে চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় এটাই, কারণ আমার তো ভালো লাগে।
কারণ এইখানে যে ইটটা দেখতেছি এটা কিন্তু মূলত কোনো ইটের আকার কিছুই না, কোনো ইটের আকার নাই।
হ্যাঁ, এগুলা এগুলা মাটি ইয়ে পুরায় ইয়ে করেছে।
হুম
বুঝলাম না, এর ভেতরটা কি ফাঁকা আছে?
আমি কই কাকা,
কাকা কাকা এর ভিতরে ফাঁকা আছে, জায়গা কিছু আছে, কিছু দিক মানে দর্শনীয় জায়গা আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ কাকা কদি। আচ্ছা আছে। হ্যাঁ
তবে আমরা এখানে যাওয়ার যেতে পারবো না, এর কারণ হলো যদি অনেক পুরান, মোটামুটি পনেরোশো বছর হয়ে গেছে গা এটা, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হতে পারে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো এটা যদি ভাঙ্গে পড়ে আমাদের মাথার উপর পড়বে, শেষ।
তাহলে তো সব শেষ। হ্যাঁ
এই জন্য আমাদের ভিতরে যাওয়া নিষেধ আছে।
এই যে এই যে এই যে যেগুলো হচ্ছে যে নকশা দেখছেন না, এগুলো নকশা আরো উঁচা থাকিছিল, সব ডাইবা গেছে, এখানের
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এর মানে এই পরিমাণ জায়গা,
মাটি অনেক উঁচা ছিল,
ও মানে এই আরো উপরে ছিল।
এই পরিমাণ জায়গা আরো নিচে আছে।
আরো উঁচা।
হ্যাঁ,
ও
আমি কই, আমি আমার শোনা কথা আঙ্কেল, হ্যাঁ, আমার শোনা কথা হচ্ছে যে এই পাহাড় যাই তৈরি করেছে, হ্যাঁ, আল্লাহর সাথে বাজি লেগে বলে পাহাড় করেছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ হইলো না।
এখন এ ব্যাপার হয়তো জানি না, তবে আমি যতটুকু রিসার্চ করছি এই সমতুল্য যে পাহাড়টা, মানে পাহাড় বা মন্দির যেটা বলতে পারেন, এটা এই থেকে এতটুকু আরো নিচে আছে।
হ্যাঁ
বুঝতে পারছেন? মানে নিচে ডেরে গেছে।
হ্যাঁ, এক কথায় এই যে এখান থেকে ধরে এখানে যা আছে এর থেকে আরো তলে ডাইবে গেছে, ডাইবে গেছে
হ্যাঁ হ্যাঁ, আরো নিচে আছে, হ্যাঁ দেবে গেছে।
অনেক দাম অনেক থেকে আরো ডবল দাম
অনেক তো তাই এ কম নাই তাই।
হুম,
হ্যাঁ,
ওই আপনার হচ্ছে যে
আজ থেকে পনেরোশো বছর আগে রাজা পাল এটা নির্মাণ করেছিল। পনেরোশো বছর আগে, মানে মোটামুটি দেড় হাজার দেড় হাজার বছর আগে।
আশেপাশে নাম্বার।
হ্যাঁ, আমাদের আশেপাশে বাড়ি। আসো। আসলে ওইভাবে কেউ ভাঙতে যাচ্ছে না, তো আপনারা আসেন দেখেন, দর্শনীয় জায়গা আসলে ভাঙা ঠিক না। তো রহস্য উদ্ঘাটের জন্য হলেও আমার মনে হয় ভিতরে একটু যাওয়ার দরকার, কিন্তু আমরা কেউ সাহস পাচ্ছি না, কারণ আমাদের সাহস অনেক কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্দিশালা, বন্দিশালা।
হ্যাঁ বন্দিশালা, এটা বন্দিশালা।
এটা সম্ভবত আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বন্দিশালা ছিল এরকম, যেটা এখানকার গেট দেখে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হয়, এর বন্দিশালাই ছিল।
সম্ভবত উপর দিয়ে উপর দিয়ে এটা লাগানো ছিল।
এটা কত উঁচা ছিল, এটা
কত কতটা কতটা উঁচাই ছিল এটা আপনার আইডিয়া করতে পারেন। এটা কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক নিচা ছিল, অনেক। রাজা পালের বন্দিশালা। এখানে কত মানুষ যে কান্নাকাটি করছে তার বাড়ি ফেরার জন্য। অত্যাচারী রাজা পাল।
ইয়েটা দেখি পিছলে পড়ে যাবো।
এই জায়গাটা দেখতেছেন, তো কে কি বলে সেটা আমি বলতে পারবো না, বাট আমার জেনারেল নলেজ যেটা বলতেছে, এই জায়গাটা, এই যে মাঝখানে যে জায়গাটা দেখতেছেন, ওই জায়গা আগে মূলত ছিল একটা সিংহাসন, যেখানে আহ কোনো এক রাজা, হয়তো রাজা পাল সম্ভবত, তিনি বসে ওখানে নেতৃত্ব দিত। বাট এটা বলতেছে বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরের তো কোনো কিছু আমি এখানে দেখতেছি না। আমি যতটুকু দেখতেছি এটা হলো একটা সিংহাসন, এখান থেকে হয়তো রাজ্য পরিচালনা করতে। যেহেতু এটার নাম বিহার, তো বিহার শব্দের অর্থ হলো রাজধানী। সম্ভবত এই জায়গার রাজধানী এটাই ছিল। তো বাকিটা আমার রিসার্চ অনুযায়ী আমি তো বলে দিছি, আপনাদের বাকিটা জানার জন্য এখানে আসতে হবে। তবে এটার ভিতরে কিন্তু পুরোটা ফাঁকা, একদম ফাঁকা। আর ভিতরে কিছু একটা তো দর্শনীয় জিনিস আছে, যেটা আমরা ঢুকতে পারতাছি না, এই জন্য এই রহস্যের উদ্ঘাটন করতে পারতাছি না। তবে আসেন আপনাদেরকে সামনের জিনিসটা আমি দেখাই।
বিশাল এক মন্দির, যেটা থেকে পনেরোশো বছর পূর্বে রাজা পাল নির্মাণ করেছিল। আসলে রাজা পালের মধ্যে একটা হ্যাডাম ছিল, এত বড় জিনিস একটা জিনিস তৈরি করছে। আজকালকে শেখ হাসিনার মতন হলে অর্ধেক টাকা পকেটে ঘুরে রেখে দিত, রাজা পাল সেটা করে নাই। অসংখ্য ধন্যবাদ রাজা পালকে এত সুন্দর দর্শনীয় জায়গা করে দেওয়ার জন্য। এই জন্য আমরা আজকে সেই ঢাকা থেকে আসছি।